আমার সোনার বার্থডেতে আমি আজ করেছি সাত রকমের ভাজা, ডাল, পায়েস, মাছ, তারপরে হচ্ছে চকলেট, সব রকম দিয়ে আমি ওকে খেতে দিয়েছি। এবার ওর দাদুভাই ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। আমার সোনা কিন্তু পায়েস পছন্দ করে না, মিষ্টি জিনিস একদমই ওর পছন্দ না। ওকে ঝাল লবণ জিনিসটাও খুব পছন্দ করে। তাই দেখো মিষ্টি খাওয়াচ্ছে, পায়েস খাইয়ে দিচ্ছে, কিন্তু সে কিছুতেই মানে খেতে চাইছে না। ওর ঠাম্মা এবার খাইয়ে দিল। এবার ওর দিদিমা ওকে পায়েস খাইয়ে দিচ্ছে, কিন্তু দেখো কিছুতেই সে খেতে চাইছে না, একদম ওকে খাওয়াতেই পারছে না। এই দেখো ও খাবেই না, পায়েস একদম পছন্দ করে না ও। এবার আমার সোনাই নিজে নিজে ভাত তুলে নিচ্ছে, সে ভাবছে কোনটা খাবে। এবার ওর চকলেটের দিকে নজর পড়ে গেছে। এবার ওর জেঠিমা আসলো ওকে পায়েস খাইয়ে দিতে। এই দেখো ও খেতে চাইছে না, তবুও একটু খেলো জোর করে, আর খাবে না। আমার সোনা এবার ভাবছে সে ভাত খাবে না মাছের মাথা খাবে, কিন্তু সবাইকে দেখে মানে বুঝতে পারছে না, ভয় পেয়ে যাচ্ছে যে কি নিবে। এবার ও জেঠিমা ওর জামা চেঞ্জ করিয়ে দিল। এবার ও জল খাবে বলছে, তাই ওকে জল খাইয়ে দিল। এবার আমার সোনাই দেখো বারবার জল খেতে চাইছে। এতগুলো খাবার সামনে আছে তবুও সে কোনোটাই মানে ওর চোখে পড়ছে না, ওর জলটাই খেতে চাইছে। পায়েস তো একদমই না, পায়েস দেখে আগে ওই কান্না শুরু করছে। ওর বাবা এবার ওকে একটু ভাত খাইয়ে দিল। এবার ওর বাবা মাছের মাথা ভেঙে ওর মুখে তুলে দিচ্ছে, কিন্তু ও খেতে চাইছে না, মনে হয় জল খেয়ে ওর পেট ভরে গেছে। এবার তখন নিজে নিজে ভাবছে ওটা নিব কি নিব না। এবার ওর মাসিমণি ওকে একটু আলু ভাজা খাইয়ে দিল। দেখো ও আলু ভাজা খাচ্ছে সেজন্য কিছু বলছে না, খেয়ে নিচ্ছে। এখন যদি পায়েস দিত তাহলে কিন্তু একদমই মুখে নিত না।
এবার আমরা রাতের জন্য তৈরি। ওর মামারা পুরো ডেকোরেশনটা প্রায় রেডি করে ফেলেছে, আর একটু হলে কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমার সোনাইয়ের কেক কাটা শুরু হয়ে যাবে। এবার ছোট ছোট ওর আমার সোনাইয়ের ভাই, দিদি, দিদি, দাদা সবাই দেখো কত সুন্দর বসে আছে, সবাই রেডি যে কখন কেক কাটা হবে তার জন্য অপেক্ষা করছে। সবাই চিৎকার চেঁচামেচি করছে, খেলা করছে, তারাও খুব আনন্দে আছে।
মশা কামড়াবে, মশা। গেঞ্জি খুললি কেন?
এবার পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। ও আমার সোনাইয়ের মাসি, দিদি, মামা সবাই প্রায় তারা খুব আনন্দ করছে, গল্প করছে, ছোটো ছোটো বাচ্চারা মারপিট করছে, ওদেরকে নিয়ে হাসাহাসি করছে। আর একটু পরেই আমার সোনাইয়ের কেক কাটা শুরু হয়ে যাবে। এবার আমাদের সোনাইয়ের কেক কাটা শুরু হয়ে গেল। আমার সোনাই তো পুরো ভয় পেয়ে আছে, শুধু এখন চুপ করে আছে, সে সবাইকে দেখছে। এই দেখো কেক খাওয়াচ্ছে, কিন্তু সে কিছুতেই খাচ্ছে না, কিছুতেই সে কেক খেতে চাইছে না, ভয় পাচ্ছে, কান্না করছে, কারণ অনেক লোকজন একসঙ্গে দেখেছে তো, এরকম লোকজন হয়তো একসাথে দেখেনি এর আগে। এখন সবাই ওর বাড়িতে এসে গেছে, সেই জন্য ও একসাথে সবাইকে দেখে ভয় পেয়ে গেছে।
হাত সোজা কর।
এবার ওর দিদিভাই একটু ওর মুখে কেক তুলে দিল।
তোমাকে যদি দরকার আবার ফোন করে, তুমি আমার সঙ্গে কথা বলতেই পারো। তবে এটা ওকে স্পষ্ট জানিয়ে দিও যে আমার সঙ্গে বিয়ে নিয়ে কোনো রকম
এই দেখো আমার সোনা এবার কান্না শুরু করেছে।
এটা ঢুকা, এটা ঢুকা, এটা দাও, এটা দাও, এটা হাত দাও।
কিন্তু আমার কিছু করার নেই।
আমার সোনাই আর কারো কাছে থাকতে চাইছে না, কান্না, পুরো কান্না কান্না ভাব। এবার তার জন্য আমি চলে আসলাম ওর কাছে, আমি এবার ওকে কোলে নিয়ে বসেছি। এখন দেখো তাও একটু হলেও চুপেছে, কিন্তু তবুও সে কান্না করেই যাচ্ছে।
করে দিও। লাস্ট ওয়ার্নিং দিলাম তোকে।
আমার সোনাই মানে কান্না থামাচ্ছিল না, সেই জন্য আমি ওর ক্যাকটাস, ডান্সিং ক্যাকটাসটা নিয়ে আসতে বললাম, যেটাতে ওর বার্থডে সং শোনা যাবে, ওকে উইশ করবে হ্যাপি বার্থডে।
জোর করে ক্ষমা চাইছি, কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে পারি।
এবার দেখো একটু হলেও আমার সোনাই একটু চুপেছে, কিন্তু তবুও চুপেও চুপেনি, মানে কান্না করেই যাচ্ছে। তো আমার সোনার কেক কাটা প্রায় কাটা শেষই হয়ে আসলো, তাই বাই ফ্রেন্ডস, আবার পরে দেখা হবে।